লক্ষ্মীপুর এক নির্বাচনী এলাকা। এই নির্বাচনী এলাকাটি রামগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। লক্ষ্মীপুর এক আসনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
শাপলাকলি।
ধানের শীষ।
আপনি?
ধানের শীষ।
ভাই, আপনি কোন দলকে সমর্থন করবেন?
শাপলাকলি।
আপনি কোন দলকে সমর্থন করবেন?
শাপলাকলি।
আপনি তো ভোটার, কোন দলকে সমর্থন করবেন?
শাপলাকলি।
এখন আল্লাহ যদি দেয়, আঙ্গ তো বয়স শেষ, আল্লাহ যদি আশা আছে যে শাপলা আমরা ভোট দেওয়ার একটা মনে মনে আশা আছে, আল্লাহ যদি দেয়।
আগামীতে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কোন ব্যক্তিকে দেখতে চান?
তারেক জিয়ারের।
আমাদের রামগঞ্জ লক্ষ্মীপুরে এক আসন, এটা ধানের শীষের ঘাঁটি, এখানে সবসময় ধানের শীষে বিজয় হয়।
লক্ষ্মীপুর এক নির্বাচনী এলাকা। এই নির্বাচনী এলাকাটি রামগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। এই এলাকার হরিশ্চর মিয়ার হাট, এই একেবারে তৃণমূল পর্যায়ের এই হাটের মানুষদের কাছ থেকে জানব আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই এলাকা থেকে কোন দল বেশি ভোট পাবে। এখানে বিএনপির প্রার্থী শাহাদাত হোসেন সেলিম আর জামাত জোটের পক্ষে NCP র প্রার্থী মাহবুব আলম। এবার আসুন এই এলাকার মানুষদের সাথে কথা বলি এবং জানার চেষ্টা করি আগামী নির্বাচনে এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে। কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
লক্ষ্মীপুর এক আসনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
শাপলাকলি।
আগামী নির্বাচনে লক্ষ্মীপুর এক আসনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
শাপলাকলি।
আপনি কোন দলকে সমর্থন করবেন?
জি, আমি শাপলাকলি।
আপনি কোন দলকে সমর্থন করবেন?
শাপলাকলি।
আপনি কোন দলকে সমর্থন করবেন?
ধানের শীষ।
আপনি?
ধানের শীষ।
ভাই, আপনি কোন দলকে সমর্থন করবেন?
শাপলাকলি।
আপনি কোন দলকে সমর্থন করবেন?
শাপলাকলি।
আপনি তো ভোটার, কোন দলকে সমর্থন করবেন?
শাপলাকলি।
আপনি কোন দলকে সমর্থন করবেন?
শাপলাকলি।
আপনি আগামী নির্বাচনে কোন দলকে সমর্থন করবেন?
শাপলাকলি।
আমরা হরিশ্চর মিয়ার হাটে রয়েছি এবং তৃণমূল পর্যায়ের মানুষদের সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
বয়স কত?
বয়স পঁচাত্তর।
আপনি পঁচাত্তর বছর বয়সী একজন ভোটার হিসেবে লক্ষ্মীপুর এক আসনে কোন দলকে সমর্থন করবেন?
এখন আল্লাহ যদি দেয়, আঙ্গ তো বয়স শেষ, আল্লাহ যদি আশা আছে যে শাপলা আমরা ভোট দেওয়ার একটা মনে মনে আশা আছে, আল্লাহ যদি দেয়।
আপনি কেন শাপলা কলি মার্কায় ভোট দিতে চাচ্ছেন?
আমরা বুড়া মানুষ আল্লাহর দিকে লক্ষ্য করিয়া এই হিসাবে আমি ভোট দিবার নিয়ত করছি, আল্লাহ যদি করায়।
শাপলাকলি তো জামাতের প্রতীক না, জামাতের প্রতীক তো দাঁড়িপাল্লা, ওরা সমর্থন দিয়েছে জি, কিন্তু এরা তো হচ্ছে অন্য আরেকটা দল।
কোথাও তো দাঁড়িপাল্লা যে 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 এটা শুনছি।
এটা কোন দল জানেন? এই দলের নাম জানেন?
কোন দল না না, আমি দুর্ভাগ্য বলতে পারবো না, কেন আমি তো মাঝ মানুষ।
শাপলাকলি কোন দলের প্রতীক জানেন? ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো থাকেন, এই যে কথা।
আমরা এই এলাকার মানুষদের সাথে কথা বলছি এবং জানার চেষ্টা করছি এই এলাকায় আগামী নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে। ওয়ালাইকুম আসসালাম। আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
সম্বন্ধে এখানে তো বিএনপি পাস করে এই কেন্দ্র আগে, এখন তোর সামনে কথা আমি বলতে পারি না।
আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে
আমি ব্যক্তি ভালোবাসি আপনার, এটা আমার মনে মনে আছে।
বলবেন না?
না।
জি। আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি
কোন মার্কাকে সমর্থন করবেন?
আমি সমর্থন করি ধানের শীষ মার্কা।
আগামীতে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কোন ব্যক্তিকে দেখতে চান?
তারেক জিয়ারের।
আমরা এই এলাকার মানুষদের সাথে কথা বলছি এবং জানার চেষ্টা করছি আগামী নির্বাচনে এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে। ভাই, আগামী নির্বাচনে লক্ষ্মীপুরে এক আসনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
আসলে আমরা একজন দেশের ভালো নাগরিক হিসাবে চাইতেছি যে সুন্দর একটা দল আসুক, যেখানে কোনো অনিয়ম দুর্নীতি হবে না, এবং বাংলার মানুষ এমন একজন দুর্নীতিবাজ মুক্ত লোক এবং সরকার চাইতেছে যেন বাংলাদেশের সুন্দর পথে আগায় নিয়ে চলতে পারে। তাই জন্য আমার মনে হচ্ছে যেন দাঁড়িপাল্লার একজন যদি ভালো একজন ব্যক্তি আসে তাহলে আমরা ওনাকে সমর্থন করি এবং ওনার জন্য আমরা দেশের স্বার্থে কাজ করে যাব এবং দাঁড়িপাল্লার মধ্যে কাজ করার জন্য অব্যাহত থাকব।
লক্ষ্মীপুরে এক আসনে তো দাঁড়িপাল্লা প্রতীক নেই, সেই ক্ষেত্রে আপনি কোন প্রতীককে সমর্থন করবেন?
নেই এখন এখন আপাতত যেই প্রতীক নিয়ে আছে শাপলাকলির পক্ষে আমরা সবাই কাজ করার জন্য ব্যস্ত হয়ে পড়ছি, এটাই বাস।
ধন্যবাদ। ভাই, আপনি আগামী নির্বাচনে কোন দলকে সমর্থন করবেন?
আমি এখন কিছু বলতে পারবো না, যখন সময় আসবে তখন আমি চিন্তাধারা করি ভোট দিব।
জি, thank you. আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
শাপলাকলি।
আপনি কোন দলকে সমর্থন করবেন?
শাপলাকলি।
ভাই, আপনি কোন দলকে সমর্থন করবেন আগামী নির্বাচনে?
আমি জামাত ইসলামের দশ দলীয় জোট থেকে আমি NCP শাপলাকলিকে সমর্থন করি।
আমরা এই মুহূর্তে আছি হরিশ্চর মিয়ার হাটে এবং এই এলাকার মানুষদের সাথে, অর্থাৎ তৃণমূল পর্যায়ে যারা ভোটার তাদের সাথে কথা বলছি। এটি একটি রিমোট এরিয়া এবং এখানে একেবারেই তৃণমূল তৃণমূল পর্যায়ের যারা আছেন তাদের সাথে আমরা কথা বলছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
শাপলাকলি।
আপনি আগামী নির্বাচনে কোন দলকে সমর্থন করবেন?
শাপলাকলি।
আমরা আরো কয়েকজন ভোটারদের সাথে কথা বলি। ভাই, আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে লক্ষ্মীপুর এক আসনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
বিএনপি।
আপনি বিএনপিকে কেন সমর্থন করছেন?
ভালোবাসি তারেক রহমান।
আগামীতে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কোন ব্যক্তিকে দেখতে চান?
আমি তারেক রহমানকে দেখতে চাই।
আমরা এই এলাকার মানুষদের সাথে কথা বলছি এবং তৃণমূল পর্যায়ে ভোটারদের সাথে কথা বলে আমরা জানার চেষ্টা করছি আগামী নির্বাচনে এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে। তাই একটু এদিকে আসেন দেখি। জি, আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
লক্ষ্মীপুরে এক আসনে জনাব শাহাদাত হোসেন সেলিম ধানের শীষ প্রতীকে ইনশাল্লাহ ওনার বিজয় হবে।
এখানে তো আপনার শাপলাকলি অর্থাৎ NCP এবং বিএনপির যে ধানের শীষ, এই দুই প্রতীকের প্রতিদ্বন্দ্বিতা হবে।
জি, এখানে সবচাইতে আমাদের মনে হয় আমাদের রামগঞ্জ লক্ষ্মীপুরে এক আসন, এটা ধানের শীষের গাঠি, এখানে সবসময় ধানের শীষে বিজয় হয়।
আগামীতে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
তারেক রহমানকে।
জি, ভালো থাকবেন। আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
তারেক রহমান রে।
জি, ভালো থাকবেন। ভাই একটু দাঁড়ান, আপনার সাথে একটু কথা বলি। আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
আল্লাহর হুকুম যারা যায় তাই হবে।
আপনার কোনো পছন্দ নেই?
পছন্দ আছে জামাত ইসলাম।
কোনটা? এখানে তো জামাতের প্রার্থী নেই, সেক্ষেত্রে আপনি কাকে সমর্থন করছেন?
এখান থেকে জামাতের প্রার্থী থেকে ইয়াকে দিয়েছে, এই শাপলা কলিকে সমর্থন করতেছি,
তাকে। আগামীতে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কোন ব্যক্তিকে দেখতে চান?
ডাক্তার শফিকুর রহমানকে।
ভালো থাকবেন। আগামীতে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কোন ব্যক্তিকে দেখতে চান?
জনগণ যে দলকে সমর্থন করে সেই দলে সমর্থন আমরা দেখতেছি, এবং দেশে সব দলে অংশগ্রহণ দরকার আছিল, কিন্তু Awami League সরকার দরকার আছিল। এই হিসাবে নির্বাচন বৈধ হইতে পারে এবং অবৈধ হইতে পারে।
আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে আপনি কি ভোট কেন্দ্রে যাবেন ভোট দিতে?
আমি যাইতে পারি না যাইতে পারি, এটা আমার গ্যারান্টি নেই,
আচ্ছা, জাতীয় সংসদ নির্বাচন ছাড়া আগামী বারোই ফেব্রুয়ারিতে আরেকটি নির্বাচন হবে, গণভোট। সেই গণভোটে হ্যাঁ এবং না, আপনি এই দুটোর ভেতরে আপনি কোনটার পক্ষে থাকবেন, হ্যাঁ না বা না?
এটা আমি কইতে পারি না। এখন আমি কইলেই জামিলে, এখন আমি এটা কই লাভ কি? কারণ এই দেশে রইল সন্ত্রাসী দেশ, এখন এখন কমু কতক্ষণ পর ওই জায়গায় মাইরে ফেলাইব, লাভ নাই। ঠিক আছে।
ভালো থাকবেন। আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
জামাত শাপলাকলি।
জাতীয় সংসদ নির্বাচন বারোই ফেব্রুয়ারি এবং বারোই ফেব্রুয়ারি এই নির্বাচন উপলক্ষে আমরা লক্ষ্মীপুর এক আসনের যে বাজারে রয়েছি সেই বাজারের নাম হচ্ছে হরিশ্চর মিয়ার হাট। তৃণমূল পর্যায়ের মানুষদের সাথে কথা বললাম এবং জানার চেষ্টা করলাম আগামী নির্বাচনে লক্ষ্মীপুর এক আসনে কোন দল বেশি ভোট পাবে। এই এলাকার বিএনপির প্রার্থী শাহাদাত হোসেন সেলিম, জামাত জোটের NCP র প্রার্থী মাহবুব আলম। বারোই ফেব্রুয়ারি পর্যন্ত আমরা অপেক্ষা করব লক্ষ্মীপুর এক আসনে কোন দল কোন প্রার্থী নির্বাচিত হয়ে জাতীয় সংসদে যায়। হরিশ্চর মিয়ার হাট, লক্ষ্মীপুর থেকে anwar babu.